শেখ হাসিনা যত অন্যায় অত্যাচার করেছে তার ফলে শেখ হাসিনাকে একবার না হাজারবার মৃত্যুদণ্ড দিলেও সেটি তার জন্য কম হয়ে যায়। বাংলাদেশের জনগণ পাঁচই আগস্টে শেখ হাসিনা যত অন্যায় অত্যাচার রয়েছে সকল কিছুর রায় দিয়ে দিয়েছে। এখন শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে কোর্ট থেকে যেই রায়টি আসা সেটির অপেক্ষায়। দিনই প্রকাশ পাবে যেদিন এই খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে এই রায়টি কার্যকর করা হবে, সেদিনই এই শহীদ পরিবার এবং আহতদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা আছে সেটি বাস্তবায়ন করা হবে। বাংলাদেশের জনগণ পাঁচই আগস্টে শেখ হাসিনা যত অন্যায় অত্যাচার রয়েছে সকল কিছুর রায় দিয়ে দিয়েছে। এখন শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে কোর্ট থেকে যেই রায়টি আসা সেটির অপেক্ষায়। এবং পাঁচই আগস্টেই বাংলাদেশের জনগণ বলে দিয়েছে যে শেখ হাসিনা যত অন্যায় অত্যাচার করেছে তার ফলে শেখ হাসিনাকে একবার না হাজারবার মৃত্যুদণ্ড দিলেও সেটি তার জন্য কম হয়ে যায়। তো আমরা আশাবাদী যে আজকের এই আনুষ্ঠানিক রায় প্রকাশের মাধ্যমে শেখ হাসিনাকে অতি দ্রুত বাংলাদেশে এনে বাংলাদেশের মাটিতে তার রায়টি কার্যকর করা হবে। এই নতুন বাংলাদেশে একটি নতুনভাবে বিচার বিচার বিচারের ব্যবস্থা করে দেওয়া হবে।